ভাই মানতে হবে গুজরাট টিমকে, এটাও একটা ভাই লাছর বান্দা টিম। যখন মনে হয় ভাই এই টিমের মধ্যে কি আছে ভাই, না ঠিকমতো বোলার আছে, না ঠিকমতো ব্যাটসম্যান রয়েছে, তিনটা মাত্র ব্যাটসম্যান রয়েছে, কিভাবে ম্যাচ জিতবে ভাই, কিভাবে ম্যাচ জিতবে, একটা ম্যাচ কিভাবে জিতবে? কিন্তু সেই টিমটা নাম্বার ওয়ানে বসে আছে। হ্যাঁ ভাই, গুজরাট টিমটা কিন্তু নাম্বার ওয়ানে বসেছে, কারণ এই টিমে রয়েছে এগারো জন ম্যাচ উইনার। হ্যাঁ, আমরা অন্য টিমে দেখি যে এই বড় ম্যাচ উইনার বুমরা, রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, তারপর আমরা দেখতে পাই যে ভাই আরও রয়েছে সূর্যকুমার যাদব, ঠিক আছে। তো এই টিমে ভাই হ্যাঁ প্রসিদ্ধ কৃষ্ণার কথা বলতে পারো, সিরাজের কথা বলতে পারো, সাই কিশোরের কথা বলতে পারো, সাই সুদর্শনের কথা বলতে পারো। তো ডিফারেন্ট ডিফারেন্ট বাই রুলের ডিফারেন্ট ডিফারেন্ট ম্যাচ উইনার কিন্তু এই টিমে রয়েছে। এবং যেখানে আমরা দেখতে পাই প্রথমত সবাই বলছিল যে ভাই মুম্বাইয়ের মাঠে খেলা, মুম্বাইকে হারানো ইম্পসিবল এবং মুম্বাই যা রান করবে, কিন্তু দেখতে পাই না, সেই বোলিং নিয়ে কিন্তু আবারও মুম্বাইকে আটকে দে ভাই গুজরাট। এবং সেখানে আমরা কি দেখতে পাই, সেখানে দেখতে পাই জবাবে নেমে কিন্তু মুম্বাইও দারুণ বাই করেছে, ঠিক আছে। দারুণ আমরা দেখতে পাই যে মুম্বাইও ভাই কামব্যাক করেছে, মুম্বাইয়ের সাথে দারুণ ফাইট হয়েছে। বৃষ্টি, আমি বলবো বৃষ্টি ভাই অনেকবার কিন্তু মোমেন্টাম নষ্ট করেছে, বিশেষ করে যখন শুভমন গিল এবং আমরা দেখতে পাই রাদারফোর্ড ভাই ব্যাটিং করে, তখন কিন্তু পুরোপুরি রাদারফোর্ড একটা ফর্মে ছিল, ছন্দে ছিল, তো সেই ছন্দকে কিন্তু বৃষ্টি একবার নষ্ট করে, তারপর আবার শুরু হয়, তারপর আবার দেখি ভাই বৃষ্টি এসে ওদেরকে খেলাল ডালে, কিন্তু শেষ অবধি জেনারেল কোটজিকের কথা বলো অথবা রাহুল তিওয়ারির কথা বলো ভাই, ওরা শেষ অবধি লড়ে গেছে এবং ম্যাচটা জিতে গেছে। এবং সেই ম্যাচ জেতার পিছিয়ে কিন্তু দীপক চারের হাতটা খুব ভালো। তো আমি আরেকটা কথা বলতে চাই, দীপক চার হচ্ছে কি ভাই পাওয়ার প্লেয়ার বোলার, এটা ক্লিয়ারলি বলা যায় যে দীপক চার হচ্ছে গিয়ে পাওয়ার প্লেয়ার বোলার। এবং জসপ্রীত বুমরা ভাই ওর কোনো তুলনা নেই, কি বলবো, ইনফর্ম ব্যাটসম্যান হোক ভাই নতুন ব্যাটসম্যান হোক, যেভাবে যখন মনে হয় তখনই ভাই উইকেট নিয়ে নেয়। ওর বোলিংয়ের ভাই ক্যাপাসিটি হোক, ইঞ্জুরি থেকে আসছে নাকি কী করছে, কোনো ফরক পড়ে না ভাই, ওর নামটাই একটা বড় ব্যাপার। এবং যখন প্রয়োজন টিমের ভাই হাতে বল দিয়ে দিলে কিছু না কিছু তো ম্যাজিক করে দেয় ভাই। এবং সেই ম্যাচেও ভাই পুরোপুরি ম্যাচটাই ঘুরিয়ে দিল কিন্তু জসপ্রীত বুমরা, কারণ শুভমন গিলের উইকেটটা কিন্তু একটা ভাই অনেক বড় লাড়া দিয়ে দেয়। তারপর শাহরুখ খানকে যেভাবে আউট করে সেটা তো কি বলবো ভাই, এক ধরনের ফিনিশ করে দেয় পায় টিমকে। কিন্তু সে জায়গার থেকে বলবো গুজরাটেই সেই টিম যে টিম ভাই হার মানে না, শেষ বল অবধি ওরা হার মানতে একদম রাজি নয়। তো সেই জায়গার জন্যই ভাই আমার মনে হচ্ছে গুজরাট আজকে টপ ওয়ানে আছে। হ্যাঁ, গুজরাট এবং আরসিবি দুটোটা টিমই ভাই সেম সেম সংখ্যক ম্যাচ খেলেছে এবং সেম সেম সংখ্যক ভাই ম্যাচ জিতেছে, অর্থাৎ নাম্বার ওয়ান এবং নাম্বার টুতে দুজন বসে আছে। নেট রান রেটের কারণে আরসিবি সেকেন্ড এবং নেট রান রেটের কারণে নাম্বার ওয়ানে আছে গুজরাট। তো এখন প্রশ্ন হচ্ছে গিয়ে ভাই গুজরাট যেভাবে খেলছে, গুজরাটের নেক্সট যে ম্যাচগুলো, গুজরাট তো ভাই এখন নাম্বার টপ টু ফিনিশ করা দেখবে, কারণ সবাই জানে টপ টু ফিনিশ করা মানে একটা বাড়তি সুবিধা, একটা ম্যাচ হারলেও কিন্তু তোমাকে একটা বাড়তি সুবিধা থেকে যাবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমাদের কি মতামত ভাই, গুজরাট কি পারবে নাম্বার টুতে ফিনিশ করতে? হ্যাঁ, আমরা দেখতে পেয়েছি গুজরাটের যে টিমটা রয়েছে টপ টু থ্রির উপর অনেকটা ভাই নির্ভরশীল, কারণ নিচে কিন্তু সেই ধরনের ব্যাটসম্যান নেই। তারপরে বলবো টপ থ্রি একদিন ফ্লপ হয়েছে, আজকে ফ্লপ হয়েছে, তারপর শুভমন গিল কিছুটা করেছে, বাটলারও কিছুটা করেছে। তো যেই দিন ওদের টপ অর্ডার ফেল হবে সেই দিন দেখার বিষয় যে লম্বা রান কে করবে। হ্যাঁ, দশ রান বিশ রান এগুলা করার মতো তাদের ব্যাটসম্যান অনেকটা রয়েছে, রাশিদ খান হোক, রাহুল তিবাটিয়া হোক, শাহরুখ খান হোক, কিন্তু যখন একটা লম্বা পার্টনারশিপের প্রয়োজন হবে তখন কে সেই দায়িত্বটা নেবে সেটা দেখার বিষয়। কিন্তু আমার মনে হয় না এই টিমের একসাথে সবগুলি প্লেয়ার ফ্লপ হবে। তোমাদের কি ধারণা কমেন্টে বলে দিও, ঠিক আছে? দেখা হচ্ছে একটা ভিডিও, তখন বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।